দিয়ে দেওয়া হয়েছে, তারা যা চাইছে তার চেয়েও বেশি দিয়েছে, তারা ঘরে গেছে। কিন্তু ষড়যন্ত্র করে আজকে যে আন্দোলনটা হয়েছে, আজকে দেখেন দেশে যে উন্নয়নটা হয়েছে, সারা বিশ্বে এই ধরনের উন্নয়ন হয়নি। এই যে মেট্রো রেল যেটা উন্নয়ন করছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ, জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল এদেশ সোনার বাংলা গড়ে উঠবে। সেই সোনার বাংলা যখন আমরা গড়া শুরু করছে, আমাদের জাতির জনক এর একমাত্র কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আজকে মেট্রো রেল মানুষ 10 মিনিটে এক জায়গায় যায় আসে অফিস করে, কি আনন্দ কি ফুর্তি, সেটাকে পড়াতে হবে, সেটাকে মানুষের সুখ দুঃখের কথা বলবে। এই যে উন্নয়নটা করছে, এই যে পদ্মা ব্রিজ করছে যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের পরিকল্পিতভাবে তাদের গাড়ি ঘোড়া সমস্ত জিনিস পড়াই দিচ্ছে। সারা বাংলাদেশে এরা এই ধরনের নাশকতার ষড়যন্ত্র করে, কল্পনা করে এরা এখানে মানে এই জিনিসটা করছে। আমাদের যারা লোক, আমাদের সবাই আসছে, তাহলে কিন্তু আমরাও আপনারা হবে না। এটা কিন্তু আপনাদের কে কোনো মনে যদি কিছু থাকে, আপনারা ভুলে যে একভাবে কাজ করবেন। যদি আমাদের বাইরে, তাহলে কিন্তু আমাদের দলের কোনো স্থান হবে না, দলের স্থান দেওয়া হবে না। সবাই কিন্তু এটি অস্তিত্বের কারণ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি তাকে যদি পদত্যাগ করাতে পারে, তাকে যদি মানে ক্ষমতাচ্যুত করতে পারে, আমরা আপনারা কেউ কিন্তু ভালো থাকবে না। এই কাজে কাজেই আজকে মুক্তিযুদ্ধ কোনো ইস্যু নয়, এটা দেশের স্বাধীনতার বিরোধী ছিল যে চক্রটা, তারা আবার সব এক হয়েছে, তারা নাশকতা করছে। কারোর উপর জুলুম করি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের দিয়ে এই কাজটা ঘটাইছে। এই জন্য আপনাদের সবাই দেশকে আওয়ামী লীগকে নেতৃত্ব দেয়, সারা বাংলাদেশে ওনার একটা আওয়ামী লীগের মধ্যে একটা ইয়ে দেয়। মোল্লাহাটে, চিতলমারি, ফকিরহাট, আজ বাগেরহাট জেলায় আমরা আওয়ামী লীগ যারা করি, আমাকে যারা অঙ্গ সংগঠন আছে, আমাদের খুবই দুঃখজনক ব্যাপার। আমি বলবো একটা কথা, আমাদের সবাই প্রয়োজন নেই, যারা আমাদের সাথে আছে তাদের সঙ্গে কোনো রাজাকার আলবদর ছাত্র শিবির মোল্লাহাটে কোনো মাথা তোলা উঠতে পারে, সেইখানে ছাত্রলীগ যুবলীগেরা কিছু কথা বলবে, আপনারা শুনেন, শুনে তারপর আমরা যার যার জায়গায় যে যার যার কাজ করবো।
বাংলাদেশ ছাত্রলীগ মোল্লাহাট উপজেলা শাখার সংগ্রামী সভাপতি।
থানার মতো জায়গা, সেটাও ভাঙচুর করে কয়েদি বের করে নিয়ে গেছে। এবং বাংলাদেশ সরকারের যত ইন্টারন্যাশনালি আন্তর্জাতিকভাবে স্বীকৃত যেসব জিনিসপত্র, মেট্রো রেল, পদ্মা সেতুর মতো জায়গা, সেই সব জায়গা ভাঙচুর এবং অগ্নিসংযোগ এবং সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইল লুটপাট করে নিয়ে গেছে। ভাইদেরকে বলতে চাই, আপনারা যে দাবি নিয়ে রাস্তায় নেমেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ সরকার আপনাদের সেই দাবি মেনে নিয়েছে। সেই দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করেছে। আপনারা আমাদের ভাই, আপনারা এই দেশের সন্তান, এই দেশের ভবিষ্যৎ। আপনারা এই যে আন্দোলন, এই আন্দোলন থামিয়ে আপনারা ঘরে ফিরে যান।
সমন্বয় যে সমন্বিত সভা, এই সমন্বিত সভার সম্মানিত সভাপতি মোল্লাহাট উপজেলা শাখার।
আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি যেটা করেছিল মোল্লাহাটে পারিনি, ৭৫ সালেও পারিনি।
করা হয়েছে। উক্ত মিটিংয়ের সভাপতি ফিরে আসতে পারতাম না। আমরা যারা চাকরি করেছি তৎকালীন।
যা যা প্রয়োজন আমি করবো। কেউ যদি আমার ডাকে সাড়া দেয় আসবে, তার জন্য কিন্তু আমরা বসে থাকবো না। 1971 সালে আমরা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, যারা মানুষ ছিল অনেক, সবাই কিন্তু মুক্তিযুদ্ধে যায়নি। আমরা যারা গেছিলাম তারা আমরা যুদ্ধ করেছি, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন। এখানেও তাই। এখন আমাদের যুদ্ধের সময়, এখন আমাদের সংগ্রামের মানুষকে প্রতিহত করার সময়, যারা সংগ্রাম করবে, যারা আমাদের বিরুদ্ধে, আমাদের নেত্রীর বিরুদ্ধে, যারা নেত্রীকে নামাবে, যারা আওয়ামী লীগকে ধ্বংস করবে, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করবে, এইদের আমরা প্রতিহত করার জন্য আমাদের যা যা আছে আমরা তাই নিয়ে সবাই পড়বো। এই হলো আমার কথা পরিষ্কার।
সংগঠিত। আপনারা জানেন, এই যে আমি শুধু একটি কথা বলবো, এই জামাত শিবিরকে প্রতিহত করার জন্য মোল্লাহাটে আমরা সালামের নেতৃত্বে যেখানে জামাত শিবির কোনো কথা বলবে, যেখানে জামাত শিবিরকে পাবো সেখানে তাদের আমরা প্রতিহত করব।